নুরুল ইসলাম বুলবুল বলেছেন, চাঁপাইনবাবগঞ্জ এবং ঢাকার মধ্যে আন্তনগর ট্রেনের সংখ্যা বাড়ানো হবে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
চাঁপাইনবাবগঞ্জ জেলা সংবাদদাতা মহিদুল ইসলাম ফরহাদের পাঠানো ভিডিও কভারেজে বিস্তারিত প্রতিবেদন দেখুন।
চাঁপাইনবাবগঞ্জ টু ঢাকা আন্তনগর ট্রেনের সংখ্যা বৃদ্ধি করব বলেছেন নুরুল ইসলাম বুলবুল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী নুরুল ইসলাম বুলবুল নির্বাচিত হলে চাঁপাইনবাবগঞ্জে জনগণের রেল যোগাযোগের বিভিন্ন সুবিধা নিশ্চিত করতে প্রতিজ্ঞা করেছে। নির্বাচিত হলে একাধিক গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করবেন বলে জানিয়েছেন জননেতা নুরুল ইসলাম বুলবুল। তিনি এক বিবৃতিতে বলেন, জনগণের রায়ে নির্বাচিত হলে চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত সরাসরি আন্তনগর ট্রেনের সংখ্যা বৃদ্ধি করতে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। এতে করে জেলার যাত্রীদের যাতায়াত আরও সহজ, নিরাপদ ও সময় সাশ্রয়ী হবে। তিনি আরও জানান, রাজশাহী রুটে শাটল ট্রেনের সংখ্যা বাড়ানো হবে, যাতে শিক্ষার্থী, চাকরিজীবী ও সাধারণ মানুষের দৈনন্দিন যাতায়াতে ভোগান্তি কমে আসে। তিনি আরও বলেন, নির্বাচিত হলে সোনা মসজিদ স্থলবন্দর পর্যন্ত রেললাইন সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হবে। উল্লেখ করে নুরুল ইসলাম বুলবুল বলেন, এর মাধ্যমে আমদানি রপ্তানি কার্যক্রম জোরদার হবে এবং চাঁপাইনবাবগঞ্জ একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রেল হাবে পরিণত হবে। এছাড়াও তিনি চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী রুটে ডাবল রেল লাইন স্থাপন, আধুনিক ও ডিজিটাল যাত্রী সেবা নিশ্চিতকরণ, নিরাপদ ও সময়ানুবর্তী ট্রেন চলাচলের ব্যবস্থা গ্রহণের অঙ্গীকার করেন। সীমা আক্তার, Channel S7, Dhaka.